Hi guys, আমি Mohiuddin Zia হাজির হয়েছি আজকে বাংলায় আহ, তোমাদের সামনে। আমরা আজকে এসেছি পুত্রাজায়া, কুয়ালালামপুর, মালয়েশিয়ার পুত্রাজায়ার ওয়েটল্যান্ড পার্কে। সো এটা একটা পার্ক যেখানে it's a free entry, but তুমি যদি রাইডসে যাও তাহলে হয়তো বা তোমাদেরকে টাকা দিতে হবে। But it's a nice big park, it's a nice big park. Putrajaya is there, it's such a nice city, clean city. And তোমরা দেখতে পাচ্ছ এখানে সব হাঁস ঘুরে বেড়াচ্ছে। অনেক সুন্দর পুত্রাজায়া আর ক্লিন, গাছ গাছড়ায় ভরপুর একটা পার্ক। আজকে আমার সাথে আসছে বেসিক্যালি আমারই কোর্সমেট বাংলাদেশি, ও পিএইচডি করছে, আহ, শহীদ এবং ভাবি। সো আমরা দেখতে আসছি ওয়েটল্যান্ড পার্ক। ওরা খাচ্ছে, আমি জানি না কি পাখি এটা, সারস টাইপের কিছু হবে হয়তো বা। সো মাছ ধরার চিন্তা আছে, দেখি ধরতে পারে কি না। অদ্ভুত তাদের খাবার ধরার পদ্ধতিটা, দেখতে ভালোই লাগে। ঠিক আছে, Mohiuddin Zia সাইনিং অফ। তোমরা সাবস্ক্রাইব বাটনে টিপ দিয়ে রেখো, আর নেক্সট কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।